নমস্কার বন্ধুরা, আজ গেছিলাম বেলুড় মঠ। সন্ধ্যায় বেলুড়ের অপূর্ব দর্শন তোমাদের সামনে তুলে ধরলাম। কি অপূর্ব যে লাগছে, সুন্দর পরিবেশ, সন্ধ্যা নেমে এসছে। সমস্ত পাখিরা ঘরে ফিরেছে, পাখিদের কলকাকলিতে চারিদিক ভরে গেছে। হালকা কুয়াশা সন্ধ্যায়। সমস্ত আলো চতুর্দিকে, প্রচুর ভক্তের ঢল এখনো পর্যন্ত। সন্ধ্যা নেমে এসছে, আস্তে আস্তে সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে। এখন শুধু আরতির সময় আরতি হবে, আর এমনি মিউজিয়ামটাই শুধু খোলা আছে। ভীষণ ভালো লাগছে তোমাদের কাছে যেটা আমি তুলে ধরছি। দেখো কি অপূর্ব রূপ, সুন্দর, কত মানুষ যে এখানে এসে মনে শান্তি পায় যে বলবার কথা না। আমি পুরো আরতিটা দেখলাম না, কারণ আমাদের তো বাচ্চা আছে, ভুল্লা রয়েছে আমার সাথে, যার কারণে আরতি পুরো দেখা হলো না। আমরা বেরিয়ে এলাম। মিউজিয়ামটা খোলাই ছিল, দেখতে পারতাম, কিন্তু আবার অন্যদিকে জুতো খুলতে হয়, সেই জন্য আর ঢুকিনি। আস্তে আস্তে সমস্ত মানুষ এসেছে, তাদের ভিড়ে আমরাও বাড়ি ফিরলাম। মনটা ভরে গেল আনন্দে। অনেক আনন্দ নিয়ে, ভক্তি নিয়ে প্রণাম করলাম ঠাকুর রামকৃষ্ণ।